জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেনকে চাচাকে বাবা দেখিয়ে মুক্তিযোদ্ধা কোটায় বিসিএস ক্যাডার হওয়ার অভিযোগে আদালত কারাগারে পাঠিয়েছে। বুধবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ সাব্বির ফয়েজ জামিন বাতিল করে এই আদেশ দেন। দুদকের প্রসিকিউটর দেলোয়ার জাহান রুমি জানান, আসামি গত বছরের পনেরোই ডিসেম্বর চার সপ্তাহের জন্য উচ্চ আদালত থেকে আগাম জামিন নেন। পরে তেইশ ডিসেম্বর ঢাকা মহানগর দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। আদালত তখন সহযোগিতার শর্তে ডিএনএ পরীক্ষা পর্যন্ত জামিন মঞ্জুর করেন, কিন্তু আসামি দুইবার জামিনের শর্ত পূরণ না করায় আদালত শেষমেশ জামিন বাতিল করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। মামলার অভিযোগে বলা হয়েছে, কামাল হোসেন মুক্তিযোদ্ধা কোটায় বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং প্রশাসন ক্যাডারে চাকরি লাভের জন্য নিজের জন্মদাতা পিতা মোহাম্মদ আবুল কাশেম ও মা মোসাম্মদ হাবিয়া খাতুনের পরিবর্তে চাচা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আহসান হাবিব ও চাচি মোসাম্মদ সানোয়ার খাতুনকে পিতামাতা সাজিয়ে প্রতারণা করেছেন। এই জালিয়াতির কারণে তাকে পঁয়ত্রিশতম বিসিএস পরীক্ষায় মুক্তিযোদ্ধার সন্তানের কোটায় চাকরি মিলেছে। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।